হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shokher Tola আশি টাকা one stop premium pet shop থেকে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের এখানে বেসিক্যালি আপনার আদরের পোষা প্রাণী কুকুর, বিড়াল, অ্যাকুরিয়ামের মাছ, পাখির এভরিথিং এ টু জেড সবকিছু একসাথে এক শপে এক ছাদের নিচে। এবং আমাদের এখানে রেগুলারলি একজন ভেটেরিনারি ডক্টরও বসেন প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারে। বিড়ালের regular health check up, vaccination, deworming course, অর্থাৎ বেসিক যে প্রবলেমগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সলিউশন করা হয়। এছাড়াও আপনার আদরের পোষা প্রাণী যেমন বিড়ালের লিটার, খাবার, বিভিন্ন ধরনের হাউজের কালেকশন, টয়ের কালেকশন, কুকুরের বিভিন্ন ধরনের মেডিসিন, বিড়ালের মেডিসিন, কুকুরের বিভিন্ন ধরনের খাবার, প্যাকেট জাতীয় খাবার, যেগুলো বিশ্বের নামি দামি সকল ব্র্যান্ডের, অর্থাৎ যেই প্রোডাক্টগুলো বেসিক্যালি আমরা দেখে থাকি সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে, আমরা যখন স্ক্রল করি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, তখন আমরা যে প্রোডাক্টগুলো দেখে থাকি সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে একসাথে এক ছাদের নিচে পেয়ে যাবেন। অর্থাৎ বাংলাদেশে যে পেট সুপার শপ হয়ে থাকে সেটা আমাদের একমাত্র বাংলাদেশের Shokher Tola আশি টাকা, যেটা যদি আপনি আসেন I hope আপনি দেখতে পারবেন যে একটা পোষা প্রাণীর জন্য যা কিছু প্রয়োজন সবকিছু একসাথে এক শপে পাবেন। অর্থাৎ আপনি ভাবছেন বা আপনি বিভিন্ন জায়গায় দেখছেন যে আপনার পোষা প্রাণীর একটা প্রোডাক্ট প্রয়োজন, সাপোজ ওদের প ক্লিনের জন্য, পয়ের নিচে যে ওদের ব্ল্যাক হয়ে যায় সেটার জন্য প্রবলেম, যেটা বেসিক্যালি হচ্ছে বিড়াল কুকুরের পায়ের নিচে ওরা রেগুলারলি হাঁটতে হাঁটতে ওদের পায়ের নিচে কালো হয়ে যায়, যার জন্য শক্ত হয়ে যায় ওই জায়গাটা। সেটার জন্য আপনার এই ব্লামটা ইউজ করে করতে পারেন, করলে ওদের পাটা ফেটে যাবে না বা সফট থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না। এছাড়াও হচ্ছে কুকুর বিড়ালের আরো একটা মেজর প্রবলেম হয়ে থাকে ওদের ইয়ারে, অর্থাৎ কানে বিভিন্ন ধরনের পোকা বা ময়লা হয়ে থাকে, যার জন্য ওদের ম্যাক্সিমাম প্রবলেমগুলো হয়ে থাকে। ঠান্ডা লেগে থাকে, ঠান্ডা ছাড়ে না, জ্বর লেগে থাকে, রেগুলারলি একটা না একটা প্রবলেম লেগেই থাকে। সেই জন্য আমাদের কাছে বিভিন্ন ধরনের ইয়ার কেয়ার এবং আই কেয়ার গুলো অ্যাভেলেবল আছে। ইয়ার কেয়ার যেগুলো সরাসরি আপনার কানে দিতে পারবেন, এবং চোখের মধ্যে অনেকেই আমাদেরকে বলে থাকে যে চোখ দিয়ে পানি পড়ে এবং পানি পড়তে পড়তে চোখের অংশটা কালো হয়ে যায়। কালো হয়ে গেলে আপনি কি করবেন, টিয়ার স্টেইন রিমুভার টাইপের বিভিন্ন ধরনের লিকুইড বা উইপস পাওয়া যায়, সেগুলো ইউজ করতে পারেন, যেগুলো হচ্ছে বিড়াল বা কুকুর বোথ অ্যানিমেলকে আপনি ইউজ করতে পারেন। ওদের চোখ বা চোখ যদি কোনো রকম ময়লা থাকে সেগুলো ক্লিন হবে। এছাড়াও নিয়ারলি আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে দেখে থাকেন বিড়াল বা বিড়ালের যে ডাইজেস্টের প্রবলেম হয়ে থাকে, ওরা একটা স্টিক খেয়ে থাকে, যেটা হচ্ছে গ্রাস স্টিক টাইপের, যেটা চিকেন এবং এগ এবং গ্রাস দিয়ে মেক করা। এইটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা আমাদের কাছে তিনটা প্যাক সাইজ, ছয় পিসের আছে, দশ পিসের আছে এবং আমাদের কাছে ষাট পিসের অ্যাভেলেবল আছে। এছাড়াও যেহেতু বিড়াল বা কুকুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য বিভিন্ন ধরনের শ্যাম্পু প্রয়োজন হয়, সেই টাইপের আমাদের কাছে হিউজ শ্যাম্পুর কালেকশন আছে। বায়োলিন আছে, বেয়ারিং আছে, আমাদের কাছে পেতমি আছে, হবি আছে, লোজালো আছে, বেশ কিছু বেফার আছে ওয়ার্ল্ডের নামি দামি সব ব্র্যান্ডের, যেগুলো ইউজ করলে আপনার আদরের পোষা প্রাণী সুস্থ সুন্দর থাকবে এবং পশমগুলো থাকবে সিল্কি এবং ওরা থাকবে পোকামাকড় মুক্ত এবং পোকামাকড় রিমুভ হয় এমন টাইপের কিছু কসমেটিক আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যেমন আমাদের কাছে পোকামাকড় রিমুভ হয় সেজন্য পাউডার আছে, শ্যাম্পু আছে এবং কিছু স্পটন আছে, আপনারা দেখে থাকেন বিভিন্ন ব্র্যান্ডের স্পটন আছে। এছাড়াও হচ্ছে বিড়ালের আরো একটা প্রবলেম, ওদেরকে একটু পোষ মানাতে প্রবলেম হয়, জায়গা চেঞ্জ হয় বা ওরা হচ্ছে খাবার অরুচি থাকে, বিভিন্ন ধরনের প্রবলেম হলে মেডিসিন খাওয়াতে গেলে একটু কষ্ট হয়, সেই ক্ষেত্রে কৃমির ওষুধ খাওয়াতে হয় যেহেতু রেগুলারলি, সেই টাইপের আমাদের জন্য মেডিসিন খাওয়ানোর জন্য বা ওদেরকে একটু পোষ মানার জন্য বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম রয়েছে, ট্রিট, যেগুলোকে কেউ চকলেট, কেউ ট্রিট বা কেউ কৃমি ট্রিট নামে পরিচিত, বেশ কিছু ব্র্যান্ড রয়েছে হিউজ। প্রত্যেকটা ব্র্যান্ডই ওয়ার্ল্ডের নামি দামি, অর্থাৎ প্রত্যেকটা ব্র্যান্ডই হচ্ছে ইউনিক এবং প্রত্যেকটা ব্র্যান্ডে বিভিন্ন ধরনের ফ্লেভার রয়েছে। এছাড়াও আমাদের কাছে ড্রাই স্ন্যাক্স আমাদের কাছে রয়েছে। ড্রাই স্ন্যাক্সের মধ্যে আমাদের কাছে টেম্পটেশন, আমাদের কাছে কিটোস, চুলি, পার্টি মিক্স, বিভিন্ন ধরনের এবং বেশ কিছু ডিজাইনের, যেগুলো বিড়াল এত মজা করে খাবে যে আপনি দেখলে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর বা এত টেস্টি খাবারগুলা। এছাড়াও হচ্ছে আপনারা অনেকে হচ্ছে বিড়ালটাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যান বা ডক্টরের কাছে নিয়ে যান ভ্যাকসিনেশনের জন্য, বিভিন্ন প্রবলেমের জন্য, বা বিভিন্ন জায়গায় ঘুরতে যান, আত্মীয় স্বজনের বাসায় যান বা হচ্ছে আপনারা একটু আউটিং এ নিয়ে যেতে চান, সেই জন্য আমাদের কাছে হিউজ ব্যাগের কালেকশন আছে এবং ক্যারিয়ার বক্স। এছাড়াও অনেকে বিড়ালটাকে হচ্ছে দেশের বাহিরে নিয়ে যায়, বিদেশে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, অনেকে অনেকে পারিবারিকভাবে সবাই বিভিন্ন কান্ট্রিতে শিফট হয় বা অনেকে হচ্ছে ঘুরতে নিয়ে যায়, সেজন্য আমাদের কাছে ট্রাভেল কেজের জন্য বিভিন্ন ধরনের কেজ আছে। অনেকে হোমমেড বিভিন্ন ধরনের খাবার রেডি করে থাকে, যাদের সময় স্বল্পতা থাকে বা সময় কম থাকে, যারা অফিসের কাজে ব্যস্ত থাকে, বিজনেসের কাজে ব্যস্ত থাকে, সেইভাবে সময় করে হোমমেড ফুডগুলো মেক করতে পারেন। আমাদের কাছে রেডি টু ইট এই টাইপের হিউজ ওয়েট ফুডের কালেকশন আছে ওয়ার্ল্ডের বিভিন্ন ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন country, Thailand, Turkish, Malaysia, India, Germany, Belgium, U K, বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ধরনের flavour, crab, crab, tuna, salmon, chicken, goat milk, even goat milk টাইপেরও আছে, চিকেন ক্র্যাব আছে, চিকেন কটফিশ আছে, এই টাইপের হিউজ পাউচ ফুড আছে। এগুলো আপনি কালেক্ট করবেন, এগুলো রেডি টু ইট, আপনি জাস্ট খুলে সার্ভ করবেন, অর্থাৎ আপনার সময় বেঁচে গেল। আপনি ওদেরকে সময় মতো সব খাবার প্রোটিন দিতে পারছেন না, সেই জন্য ওদের সময় বেঁচে যায় এমন খাবারগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, সেগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারেন। এছাড়াও ক্যানের কালেকশন আছে, যে ক্যানগুলো নর্মালি আমরা বিভিন্ন সুপার শপে গেলে আমরা দেখে থাকি হিউম্যান can হয় এই টাইপের, তো এই টাইপের কিছু বিড়াল বা কুকুরের ক্যান হয়ে থাকে, সেই টাইপের ক্যানগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা এগুলো আমাদের কাছে থেকে কালেক্ট করতে পারেন। এছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যেই কোনো প্রান্তে বসে আপনি আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারেন। এছাড়াও সরাসরি শপে এসে ভিজিট করে দেখে শুনে কেনাকাটা করতে পারেন। ক্যাটের হিউজ ড্রেসের কালেকশন আছে, যেগুলো বিভিন্ন সাইজের, অর্থাৎ বিড়ালের বয়স অনুযায়ী বা ওয়েট অনুযায়ী বিভিন্ন সাইজ আছে, small, medium, large, X X L, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবল আছে। এবং সৌন্দর্য বৃদ্ধি করার জন্য বেশ কিছু কালেকশন আছে, যেমন টুপি আছে ওদের, ওদের হেট আছে এবং ওদের হচ্ছে সানগ্লাস আছে, কিছু সানগ্লাসের কালেকশন আছে আমাদের কাছে। এই যে ক্যাটের সানগ্লাস এবং কলারের কালেকশন আছে এবং টয়ের কালেকশন আছে, হিউজ টয়ের কালেকশন।
হিউজ টয়ের কালেকশন। এছাড়াও অনেকে হচ্ছে বিড়াল পালতে পালতে বাসায় অনেকগুলো হয়ে যায়, ওদেরকে ড্রাই ফ্রুট দিতে হয়। তো ড্রাই ফ্রুট যাদের বড় প্রয়োজন, আমাদের কাছে বেশ কিছু বড় সাইজের ড্রাই ফ্রুট আছে, আট কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, বিভিন্ন ব্র্যান্ডের, রয়্যাল ক্যানিন, ফেলিশিয়া, জাঙ্গাল, দেন হচ্ছে রিফ্লেক্স, প্রত্যেকটা ব্র্যান্ডই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও হচ্ছে আমাদের কাছে বিড়ালের বিভিন্ন ধরনের হাউজের কালেকশন আছে। যেহেতু শীত বা বিভিন্ন ধরনের এসি রুমে থাকে, ওদের ঠান্ডা লেগে যেতে পারে। ঠান্ডাটা হচ্ছে বিড়ালের সবচেয়ে মেজর প্রবলেম, ঠান্ডার জন্য ওদের বেশ প্রবলেম হয়ে থাকে। সেই জন্য হচ্ছে আমাদের কাছে কিছু বেড এবং হাউজের কালেকশন আছে হিউজ। অর্থাৎ এমন এমন সাইজের হাউসগুলো আছে যে বাচ্চা বিড়াল, এডাল্ট বিড়াল সবাই ফ্যামিলি সহ থাকতে পারবে এবং দু একটা বিড়াল থাকতে পারবে। এটা আবার হিউজ কালেকশন। অর্থাৎ আমাদের কালেকশন বাংলাদেশের শ্রেষ্ঠ কালেকশন। আপনি যদি দেখেন বাংলাদেশে বিভিন্ন pet shop ভিজিট করেন বা আপনি দেখে থাকেন, আপনি দেখতে পারবেন যে আমাদের কালেকশনের সাথে সবার কালেকশন মিলবে না এবং আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করে থাকি। দেখেন আমাদের শুধুমাত্র হাউজের কালেকশন আছে মিনিমাম বিশ থেকে পঁচিশটা আইটেম। এছাড়াও আমাদের কাছে লিটার, বিড়ালের যেহেতু লিটারটা ওয়েস্টেজ হয়, লিটারের সামনে অনেকে ম্যাট ইউজ করে, আমাদের কাছে ম্যাটগুলো অ্যাভেলেবল আছে। শুধু কি বিড়ালের আইটেম, আমাদের কাছে কুকুরের হিউজ আইটেম আছে, যেমন কুকুরের ড্রেস আছে, হুডি আছে, কুকুরের লিশ আছে, কলার আছে, হার্নেস আছে, কুকুরের ট্রিট আছে। কুকুরকে পোষ মানানোর জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কুকুরের ট্রিট প্রয়োজন। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের ট্রিট আছে, থাইল্যান্ড, ইন্ডিয়ান, তার্কিশ, বিভিন্ন ব্র্যান্ড, যেমন প্রেমা আছে আমাদের কাছে, ফিলোমিলো আছে আমাদের কাছে, আমাদের কাছে ফুলার আছে আমাদের কাছে, ট্রুলি আছে আমাদের কাছে, যেমন জারহাই আছে, স্মার্ট হার্ট আছে, দেন হচ্ছে ওয়ান পি আছে, হিউজ। এছাড়াও ডগের ফুডের কালেকশন আমাদের কাছে আছে, যে ডগের ড্রাই ফুডের কালেকশন আছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি এবং বিশ কেজি পর্যন্ত আছে। ডগের ট্রিট আছে, ড্রাই ট্রিট বিস্কিট, যেগুলো দিয়ে ডগকে ট্রেন করাতে অনেক ইম্পর্টেন্ট, এবং ডগের ওয়েট ফুডের কালেকশন আছে আমাদের কাছে। এছাড়াও ডগের বিভিন্ন ধরনের ফুড বোল আছে, ডগের বিভিন্ন eye care, ear care, shedding brush, grooming brush, সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে একটা প্রোডাক্ট দেখে থাকেন, সেটা হচ্ছে ক্যাটের স্পা ব্রাশ, কেউ বলে, কেউ বলে মিস ব্রাশ, কেউ বলে ড্রাই শাওয়ার ব্রাশ। এই ব্রাশগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এভাবে স্পার মতো বা মিসের মতো বের হবে, যার জন্য হচ্ছে বিড়ালটা একটু রিল্যাক্স ফিল করবে এবং হচ্ছে ওর পশমগুলো উড়ে যাবে না, পশমগুলো রিমুভ হবে। এছাড়াও ড্রাই ফুডের হিউজ কালেকশন আছে আমাদের কাছে। ক্যাট ড্রাই ফুডের ছোট বড় মাঝারি সব সাইজের ড্রাই ফুডের কালেকশন আছে হিউজ। আমাদের কাছে Optilife, Reflex, Reflex plus, Felicia, Gain Free, My Food, My Stick, Classic, Enjoy, Truly, then Caniba, Gain Free, Lara, Purina One, Royal Canin, Smart Heart, Whiskas, প্রত্যেকটা ব্র্যান্ডেরই আমাদের কাছে ড্রাই ফ্রুটের কালেকশন আছে। এবং খাবারটা সার্ভ করার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট খাবারের বাটি। আমাদের কাছে বাটির হিউজ কালেকশন আছে, প্লাস্টিকের, দেন হচ্ছে এসএস এর, স্টিলের, দেন হচ্ছে ফুটবল, যেগুলো হচ্ছে আপনার তিন চার দিনের খাবার সার্ভ করে রাখতে পারেন, এই টাইপের খাবারের বোলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আরও একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে লিটার। আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্টের লিটার পাবেন, অর্থাৎ আপনাদের আমাদের কাছে বেন্টোনাইট লিটার পাবেন, আমাদের কাছে তার্কিশ লিটার পাবেন, আমাদের কাছে ইউএসএ লিটার পাবেন, এমন এমন লিটার পাবেন আপনার বেডরুমে আপনি বিড়াল রাখতে পারবেন, এই টাইপের লিটারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র যে আমাদের কাছে বেন্টোনাইট লিটার তা কিন্তু না, পাঁচ কেজি লিটারের দাম এক হাজার টাকা, এই টাইপের লিটার আমাদের কাছে। এমনও লিটার আছে আমাদের কাছে যে লিটারটা আপনি যদি আপনার পোষা প্রাণী অর্থাৎ বিড়ালকে ইউজ করেন, ও যদি পি করে আপনার চেঞ্জ করতে হবে না, পটি করলে শুধুমাত্র লিটার ওই পটিটুকু ফেলতে হবে, পি করলে লিটার ফেলতে হবে না, অর্থাৎ আপনাকে ছাকতে হবে না, এই টাইপের লিটারও আছে। তো যাদের যাদের এই টাইপের আদরের পোষা প্রাণী আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন প্রোডাক্ট প্রয়োজন হয়, তারা সরাসরি চলে আসুন ঢাকার নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলা, shop নাম্বার পঁয়ত্রিশ এবং যাত্রাবাড়ি শনিয়াকড়া বর্ণমালা স্কুলের গলিতে আমাদের আরও একটি আউটলেট রয়েছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনার মুঠোফোন বা কম্পিউটার মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে অর্ডার করতে পারেন, বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন W W dot shokhertola আশি টাকা ডট কম। এছাড়াও সরাসরি যারা পছন্দ করেন দেখে শুনে কেনাকাটা, তারা সরাসরি চলে আসতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। এরকম ইন্টারেস্টিং পরবর্তী ভিডিওগুলো আপনার যথাসময় পেয়ে যাবেন। Thank you.